ভুঁড়ি বড় হওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে পেট ভরে ভাত খাওয়া। চলেন দেখা যাক কীভাবে ভাত খেলে আমাদের ভুঁড়ি বাড়বে না, কি কি কারণে ভুঁড়ি বাড়ে আর ভুঁড়ি কমানোর সহজ উপায় কি। তার জন্য আমাদের প্রথমেই বোঝা দরকার মানুষের ভুঁড়ি আসলে বাড়ে কেন। আমাদের সবার পেটের নিচে একটা ফ্যাটের লেয়ার থাকে। এই লেয়ারের কাজ হচ্ছে ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোকে সুরক্ষা দেয়া। এখন যেই মানুষটা অনেক চিকন তারও তো ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ আছে, তারও তো সেগুলোকে সুরক্ষা দিতে হবে। যার জন্য প্রত্যেকটা মানুষ সে চিকন হোক বা মোটা হোক তার পেটের নিচে একটা ফ্যাটের লেয়ার থাকে। ভাতের সমস্যা হচ্ছে ভাত একটা রিফাইন্ড কার্বোহাইড্রেট, এটার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক হাই। তার মানে হচ্ছে ভাত খাওয়ার পরে খুব দ্রুত এটি ভেঙে গ্লুকোজে পরিণত হয়ে সেটা রক্তে চলে আসে। তো রক্তে যখন গ্লুকোজ চলে আসে তখন আমাদের শরীরের একটা জায়গা আছে, এটাকে বলা হয় প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস এটাকে টের পায় এবং সে চায় রক্ত থেকে গ্লুকোজটা কমিয়ে ফেলতে। তার জন্য সে একটা হরমোন রিলিজ করে যার নাম ইনসুলিন। আপনারা সবাই শুনেছেন এই হরমোনের নাম। ইনসুলিন কি করে, আমাদের শরীরে যত কোষ আছে এই কোষগুলোর দরজা খুলে দেয়, যার ফলে কি হয়, গ্লুকোজগুলো সেই কোষের মধ্যে ঢুকে যেতে পারে। গ্লুকোজ যখন কোষের মধ্যে ঢুকে, কোষ এটা থেকে শক্তি তৈরি করে এবং বিভিন্ন কাজকর্মে তার সেই শক্তি দরকার হয়। এখন কোষের মধ্যে ঢোকার পরেও যদি কিছুটা গ্লুকোজ আমাদের রক্তে থেকে যায়, সেটা গ্লাইকোজেনে পরিণত হয় এবং কিছুটা গ্লাইকোজেন জমা হয় লিভারে, কিছু জমা হয় মাসেলের মধ্যে। এটা হচ্ছে একটা নর্মাল বিষয়। এখন কেউ যদি এরকম করে যে তার খাবারের প্রায় সম্পূর্ণ অংশটাই ভাত, খুব অল্প পরিমাণ অন্য খাবার খাচ্ছে, আবার কেউ কেউ দেখা যায় এক বসায় দু প্লেট তিন প্লেট ভাতও খেয়ে ফেলেন, তো তখন আসলে কি ঘটে? তখন রক্তে একসাথে প্রচুর পরিমাণে গ্লুকোজ চলে আসে। এখন এত গ্লুকোজ এসেছে যে কোষের মধ্যে ঢোকার পরেও, গ্লাইকোজেন তৈরি করার পরেও আরও অনেক গ্লুকোজ রক্তের মধ্যে রয়ে গেছে। তখন শরীর একটা বিপদে পড়ে যে এই গ্লুকোজগুলো নিয়ে সে এখন কোথায় যাবে। তখন সে চিন্তা করে বের করে, আচ্ছা ঠিক আছে, তাহলে এই গ্লুকোজগুলোকে আমরা একটা কাজ করে ফ্যাট করে শরীরে জমা করে রাখি। তার মানে হচ্ছে এই অতিরিক্ত গ্লুকোজগুলো ফ্যাটে পরিণত হয়ে শরীরের যত ফ্যাটের সেল আছে তাদের মধ্যে গিয়ে জমা হতে থাকে। তো এখন হিসাব অনুযায়ী শরীরের যেখানে যেখানে ফ্যাট আছে সেখানে সেখানে ফ্যাটগুলো জমা হওয়ার কথা। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের পেটের নিচের যে ফ্যাটের লেয়ারটা, এটাকে বলা হয় ভিসেরাল ফ্যাট। এই ফ্যাটে ইনসুলিনের সেন্সিটিভিটি বেশি, মানে ইনসুলিনের রিসেপ্টর বেশি, যার ফলে আমাদের পেটের নিচে যে ফ্যাটটা আছে এই কোষগুলোতে বেশি পরিমাণে ফ্যাট জমা হতে থাকে। তো এই তো গেল একটা খাবারের পরে কি ঘটনা ঘটে। এখন এই মানুষটা যদি কন্টিনিউয়াসলি এরকম প্রত্যেক বসায় এত এত ভাত খেতে থাকে তাহলে কি হবে, তার পেটের ওই ফ্যাটের লেয়ারটা আরও বড় হবে। তার মানে কি তার আরও ফ্যাট জমা হওয়ার অনেক বেশি জায়গা তৈরি হবে এবং সেই অনেক বেশি জায়গাতে আরও অনেক বেশি পরিমাণে ফ্যাট জমা হবে এবং আস্তে আস্তে পেটটা গোল হয়ে যাবে। এখন তাহলে কীভাবে ভাত খেলে ভুঁড়ি বাড়বে না?
আমরা যখন চাল রান্না করে ভাত তৈরি করি, চালটা যখন রান্না করা হয় তখন এর মধ্যে যে স্টার্চ গ্র্যানিউলগুলো আছে তারা ভেঙে যায়, যার জন্য ভাতটা নরম তুলতুলে হয়, আমাদের খুব আরাম হয় খেতে। তো এই যে চাল থেকে ভাত হলো, এই স্টার্চ ভাঙার প্রসেসটাকে বলা হয় জেলাটিনাইজেশন। এখন আপনি যদি এই ভাতটাকে নর্মাল ফ্রিজে রেখে দেন, আমাদের বাসা বাড়িতে যে ফ্রিজটা আছে এটা নর্মালটাতে রেখে দেন বারো থেকে চব্বিশ ঘন্টা, ভাতের মধ্যে থাকা অনেক স্টার্চ এর আশেপাশের স্টার্চের সাথে পুনরায় জোড়া লাগার চেষ্টা করে ক্রিস্টালাইন স্ট্রাকচার তৈরি করে। ফলে ওই স্টার্চগুলো হয়ে যায় resistant starch. মানে আপনি যখন ওই ভাতটা খাবেন, এটা আপনার হজমের যে সিস্টেম আছে ওরা ভালো মতো হজম করতে পারে না। গবেষণায় দেখা গেছে রান্না করা ভাত চব্বিশ ঘন্টা ফ্রিজে রেখে দিলে এর মধ্যে রেজিস্ট্যান্ট স্টার্চের পরিমাণ বেড়ে যায় আড়াই গুণ। এখন আসেন, আপনি তো এই ভাত ফ্রিজ থেকে বের করে সাথে সাথে খাবেন না, কারণ ভাতটা তো ঠান্ডা। এই ভাতটাকে যদি আপনি আবার মাইক্রোওয়েভে গরম করেন তখন এর মধ্যকার রেজিস্ট্যান্ট স্টার্চের পরিমাণ আরও বেড়ে যায়। আর আপনার বাসায় যদি মাইক্রোওয়েভ না থাকে তাহলে কোনো সমস্যা না, আপনি নর্মাল চুলোর উপরে গরম করতে পারেন, লো টু মিডিয়াম হিটে গরম করবেন। রেজিস্ট্যান্ট স্টার্চওয়ালা ভাত খেয়ে লাভ কি? গবেষণায় দেখা গেছে রান্না করা ভাত বারো থেকে চব্বিশ ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে পুনরায় গরম করলে যেহেতু এর মধ্যে রেজিস্ট্যান্ট স্টার্চের পরিমাণ অনেক বেড়ে যায়, এই ভাত খাওয়ার পরে গ্লুকোজ স্পাইকের পরিমাণ কমে যায় প্রায় সিক্সটি পার্সেন্ট। তার মানে এই ভাতটা খাওয়ার পরে আপনার রক্তে গ্লুকোজ আসবে আগের থেকে অনেক স্লো গতিতে, প্রায় অর্ধেক গতিতে বা তার থেকেও স্লো গতিতে। ফলে কি হবে, একসাথে অনেক গ্লুকোজ রক্তে আসার কারণে যেহেতু ফ্যাট জমা হতো, সেই ঘটনাটা আর ঘটবে না। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারাও এই প্রক্রিয়াতে ভাত খেলে তাদের গ্লুকোজ কন্ট্রোল করাটা সহজ হবে। আর যদি সাদা ভাত না খেয়ে লাল চালের ভাত খান তাহলে গ্লুকোজের কন্ট্রোলটা আরও ভালো মতো হবে। দুই নম্বর বিষয়টা হচ্ছে হজম প্রক্রিয়া। resistant starch যেহেতু আমাদের স্মল ইন্টেস্টাইনে হজম হয় না ভালো মতো, এটা চলে যায় লার্জ ইন্টেস্টাইনে। লার্জ ইন্টেস্টাইনে এরা আমাদের যে ভালো ব্যাকটেরিয়া আছে এদের কাছে গিয়ে প্রিবায়োটিক হিসেবে কাজ করে, মানে এদের খাবার হিসেবে তারা কাজ করে। এই ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীর ভালো রাখার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার তিন হচ্ছে রেজিস্ট্যান্ট স্টার্চে ক্যালোরির পরিমাণ অনেক কম। নর্মাল স্টার্চে যেখানে প্রতি এক গ্রাম স্টার্চে প্রায় চার কিলো ক্যালোরি থাকে, সেখানে রেজিস্ট্যান্ট স্টার্চে এটা থাকে হচ্ছে দুই দশমিক পাঁচ কিলো ক্যালোরি। ভাত খেলে যেন ভুঁড়ি না বাড়ে তার জন্য আর একটা কাজ যেটা করা যায় তা হচ্ছে খাওয়ার আগে apple cider vinegar খাওয়া। apple cider vinegar রক্তে গ্লুকোজ আসাটাকে স্লো করে দিতে পারে এবং এর পাশাপাশি ইনসুলিনের সেন্সিটিভিটিটাও বাড়িয়ে দিতে পারে। ফলে কি হয়, একে তো রক্তে গ্লুকোজ ঢুকছে স্লোলি, অন্যদিকে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ার কারণে কোষের মধ্যেও অন্য রাস্তা দিয়ে দ্রুত রক্ত থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের রক্তে বেশি পরিমাণ গ্লুকোজ থাকার সুযোগ পাচ্ছে না। ভিনেগার খাওয়ার প্রক্রিয়াটাও খুবই সহজ। আপনি খাওয়ার দশ মিনিট আগে এক গ্লাস পানির মধ্যে এক বা দুই চামচ ভিনেগার মিলিয়ে জাস্ট খেয়ে ফেলবেন।
আর বাজারে যে সমস্ত apple cider vinegar পাওয়া যায় এগুলো খেলেই হবে, কোনো দামি ভিনেগার খেলে যে বেশি কাজ করবে এরকমটা মনে করার কোনো কারণ নাই। একটা বিষয় শুধু খেয়াল রাখতে হবে, apple cider ভিনেগারের কিছু সাইড ইফেক্ট আছে। এরা দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। এজন্য আপনি যখন এই ভিনেগারের সলিউশনটা খাবেন গ্লাসে গুলিয়ে তারপরে ভালো মতো কুলি করে নেবেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যাদের কিডনিতে সমস্যা আছে, যেহেতু ভিনেগারটা একটা অ্যাসিড, তো তারা কি আসলে এই ভিনেগার খেতে পারবেন কিনা, যারা কিডনি রোগী আছেন তারা তাদের ডক্টরকে জিজ্ঞেস করে নেবেন যে আপনার কি এটা খাওয়া ঠিক হবে কিনা। এখন আসেন দেখা যাক অতিরিক্ত ভাত খাওয়া ছাড়াও আর কি কি কারণে ভুঁড়ি বাড়ে। নাম্বার ওয়ান হচ্ছে মিষ্টি জাতীয় খাবার খাওয়া অথবা অস্বাস্থ্যকর খাবার খাওয়া অথবা এক বসায় অনেক খাবার খাওয়া। মিষ্টি খাবার তো আপনারা সবাই চেনেন, দই, রসগোল্লা, সেমাই, পায়েস, আরও যা যা আছে মিষ্টি দিয়ে বানানো হয়, এই সব কিছুই আমাদের ভুঁড়ি বাড়াতে সাহায্য করে। সো আপনি যদি ভুঁড়ি কমাতে চান এগুলোকে বাদ দিতে হবে। আর একটা বিষয় যেটা আমরা অনেক সময় নিজের অজান্তে করে ফেলি সেটা হচ্ছে সফট ড্রিঙ্কসগুলো। অনেক সময় দেখা যায় সফট ড্রিঙ্কসগুলো খাওয়া হয়ে যায় গরমের কারণে হোক বা যে কোনো কারণেই হোক। সো সফট ড্রিঙ্কসগুলো আসলে একেবারেই কাট করে দিতে হবে। সফট ড্রিঙ্কসগুলো শুধুমাত্র আপনার ভুঁড়ি বাড়াচ্ছে না, এগুলো আরও অনেক অনেক ক্ষতি করে। অস্বাস্থ্যকর খাবারগুলোর মধ্যে পড়ে হচ্ছে আলট্রা প্রসেস যে ফুডগুলো আছে এবং তার সাথে ফাস্ট ফুড, যেরকম নাগেটস, নুডলস, কেক অথবা ডিপ ফ্রাইড যে সমস্ত জিনিসপত্র আছে এই খাবারগুলো। এই খাবারগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে, স্যাচুরেটেড ফ্যাট থাকে, এগুলো আপনার পেটের ভুঁড়ি বাড়াতে সাহায্য করে। দুই নাম্বার হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল, মানে আপনার জীবনটা এরকম যে আপনার প্রায় সারাক্ষণই বসে থাকতে হয় বা এক জায়গায় স্থির থাকতে হয়। এটা আপনার কাজের কারণে হতে পারে, অনেকে বসে থাকার কাজ করেন, আট ঘন্টা দশ ঘন্টা বসে থাকতে হয়, অথবা অনেকে আবার আলসেমির কারণেও করে থাকেন। তো এর ফলে যেটা হয়, আপনি খাবার দাবার খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার মুভমেন্ট না করার কারণে আপনার ক্যালোরি বার্ন হচ্ছে না। তো ক্যালোরিগুলো যেহেতু বার্ন হচ্ছে না, ওরা কি করবে? ওরা ফ্যাট হয়ে জমে যাবে। তো ফ্যাট হয়ে যেহেতু জমে যাবে, এরা পেটের চর্বিতেই বেশি জমবে, কারণ পেটের চর্বিতে যেহেতু ইনসুলিনের রিসেপ্টর বেশি। তিন নম্বর ব্যাপার হচ্ছে অপর্যাপ্ত ঘুম। কারো ঘুম যদি ছয় থেকে সাত ঘন্টার কম হয় অথবা ঘুমের কোয়ালিটি ভালো না হয়, সেই ক্ষেত্রে আপনার ভুঁড়ি বেড়ে যেতে পারে, কারণ ঘুমের অভাবে হরমোনের কিছুটা ইমব্যালেন্স হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে না ঘুমানোর কারণে পরের দিনটা ভালো মতো খাওয়া দাওয়া করতে পারছে না বা ক্ষুধা লাগছে না। আবার অনেকের ক্ষেত্রে উল্টো হয়, তাদের ঘ্রেলিন হরমোনের পরিমাণ বেড়ে যায়। ঘ্রেলিন হরমোন বেড়ে যাওয়ার ফলে যেটা হয়, তাদের ক্ষুধা লাগে অনেক বেশি। আবার অন্যদিকে লেপটিন হরমোন কমে যায়। লেপটিন হরমোন কমে যাওয়ার মানে হচ্ছে আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু পেট যে ভরে গেছে এই অনুভূতিটা আসছে না। লেপটিন হরমোনের কাজ হচ্ছে আপনাকে পেট ভরে গেছে ওই অনুভূতিটা দেয়া। যদি লেপটিন হরমোনের কাজ কমে যায় তাহলে অনেকক্ষণ খাওয়ার পরেও আপনি আসলে টের পাবেন না যে আপনার পেট কি ভরেছে কিনা। এছাড়া রাতে ঘুম ভালো মতো না হলে শরীরের মধ্যে এক ধরনের দুর্বলতা কাজ করে এবং শরীর এক জায়গায় জমে থাকতে চায়। যতটুকু মুভমেন্ট আপনি নর্মালি করতেন অতটুকু মুভ করতে চায় না। তো এই ক্ষেত্রে আপনার যতটুকু ক্যালোরি বার্ন হওয়ার কথা অতটুকু ক্যালোরি বার্ন হয় না। এটাকে বলা হয় নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস বা এনইএটি।
মানে নিট, এই নিট যদি আপনার কম হয় সেক্ষেত্রে আপনার ভুঁড়ি বাড়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। চার নম্বর ব্যাপারটা হচ্ছে খাওয়ার সময় অমনোযোগী থাকা। এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। ধরেন আপনি খাওয়ার সময় একটা খুবই ইন্টারেস্টিং সিনেমা দেখছেন অথবা খেলা দেখছেন, তখন আপনার ব্রেইনের সম্পূর্ণ ফোকাসটা হচ্ছে ওই জায়গাতে। আপনি যে খাচ্ছেন এটা ব্রেন ভালোমতো সেন্স করছে না, যার ফলে যতক্ষণ পর্যন্ত খাওয়ার পরে আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসার কথা যে না ঠিক আছে খাওয়া হয়ে গেছে, ওইটা আসতে দেরি হয়ে যায়, কারণ যেহেতু ব্রেন এই দিকটাতে ভালোমতো ফোকাস করে নাই, যার ফলে বেশি খাওয়া হয়ে যায়। অথবা খাওয়ার পরেও মনে হয় যে আসলে খাওয়াটা স্যাটিসফ্যাক্টরি হয় নাই, আমার আরও স্ন্যাক্স খেতে ইচ্ছে করছে অথবা আমার এটা ওটা খেতে ইচ্ছে করছে। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে খাবারটা খান তখন দেখবেন খাবারটা খাওয়ার পরপরই আপনার মধ্যে সন্তুষ্টির যে ব্যাপারটা সেটা চলে আসবে। ভুঁড়ি কমানোর পাঁচটি সহজ উপায় যেগুলো গবেষণায় প্রমাণিত হয়েছে, তার প্রথমটা হচ্ছে খাবারে প্রোটিনের পরিমাণ বাড়িয়ে দেয়া। আপনার খাবারে যদি যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে তাহলে আপনার পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা মনে হবে, পরবর্তী খাবারটা খাওয়ার জন্য যতটুকু ক্ষুধা লাগার কথা সেটা অনেক দেরিতে লাগবে। এর কারণ হচ্ছে প্রোটিন হজম করতে শরীরের অনেকটা সময় লাগে। এছাড়া প্রোটিন শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, মানে আপনার শরীরে প্রোটিন খাওয়ার ফলে অটোমেটিকলি বেশি পরিমাণে ক্যালোরি বার্ন হবে, আর যত বেশি ক্যালোরি বার্ন হবে তত বেশি ফ্যাট জমার সম্ভাবনাও কমে যাবে। আপনারা খুব ভালো মতোই জানেন প্রোটিন পাওয়া যায় কোন কোন খাবারে, তারপর আমি বলে দিচ্ছি: ডিম, মাংস, ডাল, সয়া, টক দই ইত্যাদি। আপনি সারাদিনে খাবার থেকে যতটুকু ক্যালোরি নিচ্ছেন তার অন্তত চল্লিশ পার্সেন্ট প্রোটিন হতে হবে। দুই নম্বর হচ্ছে খাবার থেকে কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে। কার্বোহাইড্রেট বলতে যদিও আমরা বারবার ভাতের কথা বলি, ভাত ছাড়াও আরও অনেক কার্বোহাইড্রেট আছে, যেরকম আলু আছে, রুটি বা ময়দা থেকে তৈরি করা বিভিন্ন খাবার দাবার। এছাড়া যে সমস্ত খাবার খেতে আপনার মুখে মিষ্টি লাগবে তার সব কিছুর মধ্যে কার্বোহাইড্রেট আছে। গবেষণায় দেখা গেছে খাবার থেকে যদি কার্বোহাইড্রেটের পরিমাণ সীমিত করে দেওয়া হয় তাহলে ওজন কমে এবং পেটের চর্বিও কমে। একটা গবেষণায় কিছু মোটা মানুষকে দুই গ্রুপে ভাগ করা হয়। এদেরকে দুই গ্রুপে সমান পরিমাণে ক্যালোরি দেয়া হয়, মানে তারা যে খাবারটা খাচ্ছে তা থেকে যে ক্যালোরি আসছে সেটা সমান, কিন্তু এক গ্রুপে কার্বোহাইড্রেটের পরিমাণ একদম সীমিত করে দেয়া হয়, আর একটা গ্রুপে ফ্যাটের পরিমাণ অনেক সীমিত করে দেয়া হয় তাদের খাবারে। ছয় মাস পরে দেখা গেল যেই গ্রুপের খাবার থেকে কার্বোহাইড্রেট অনেক সীমিত করে দেয়া হয়েছিল, বাকি প্রোটিন এবং ফ্যাট ঠিকঠাক রাখা হয়েছিল, তাদের মধ্যে ওজন কমেছে গড়ে আঠাশ দশমিক নয় পাউন্ড। আর যেই গ্রুপে খাবারের মধ্যে ফ্যাট একদম কমিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের প্রোটিন আর কার্বোহাইড্রেট ঠিক রাখা হয়েছিল, তাদের মধ্যে ওজন কমেছে হচ্ছে গড়ে আঠারো দশমিক সাত পাউন্ড। তার মানে যেটা দাঁড়াচ্ছে, খাবার থেকে কার্বোহাইড্রেট সীমিত করলে প্রায় দশ পাউন্ড ওজন বেশি কমছে ছয় মাসের মধ্যে। এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি যখন ওজন কমাচ্ছেন তখন শুধুমাত্র আপনার ফ্যাটের ওজন যে কমছে সেটা কিন্তু না, আপনার লিন টিস্যুর ওজনও কমে যেতে পারে এবং সেটা নর্মালি হয়। এখন যেই গবেষণার কথা আমি বলছিলাম সেই গবেষণায় যেটা দেখা গেল, যেই গ্রুপে কার্বোহাইড্রেট কমিয়ে দেওয়া হয়েছিল তাদের লিন টিস্যু কমেছে দুই থেকে তিন পাউন্ড। আবার একইভাবে যাদের ফ্যাট কমিয়ে দেওয়া হয়েছিল তাদেরও লিন টিস্যু কমেছে হচ্ছে দুই থেকে তিন পাউন্ড। লিন টিস্যু হচ্ছে আপনার ভালো টিস্যু, এর মধ্যে আপনার মাসলের টিস্যু আছে এবং অন্যান্য ওজন আছে। এরা কমুক এটা আপনি চান না, আপনি চান এরা যত কম লস করে আপনি ফ্যাটটাকে কমাতে পারেন। তো এই গবেষণায় যেটা দেখা গেল, আপনি যদি ওজন কমাতে চান অথবা ভুঁড়ি কমাতে চান তাহলে আপনার খাবার থেকে কার্বোহাইড্রেট যতটা পারেন কমিয়ে ফেলতে হবে। তার মানে আবার এই না যে আপনাকে বেশি পরিমাণে ফ্যাট খেতে হবে। আপনি আগে যতটুকু ফ্যাট খেতেন অতটুকুই খেতে পারেন, শুধুমাত্র কার্বোহাইড্রেটটাকে সীমিত করে সেই জায়গাতে প্রোটিন এবং ভেজিটেবলস বাড়িয়ে দিবেন। আর আপনি চাইলে স্বাস্থ্যকর কিছু ফ্যাটও যুক্ত করতে পারেন, যেরকম মাছের তেল, অলিভ অয়েল অথবা বাদাম ইত্যাদি। তিন নাম্বার হচ্ছে রেগুলার এক্সারসাইজ। ভুঁড়ি কমাতে হলে আপনাকে রেগুলার এক্সারসাইজ করতেই হবে। অনেকে আবার মনে করে থাকেন যে পেটের ব্যায়াম করলে বোধহয় ভুঁড়ি কমবে, আসলে ব্যাপারটা সেরকম না। একটা গবেষণায় কিছু মানুষকে শুধুমাত্র পেটের ব্যায়াম করানো হয় ছয় সপ্তাহের মতো। তো তারপরে যেটা দেখা যায় যে পেটের ব্যায়ামের জন্য যে পেটের চর্বি কমবে এই ব্যাপারটা আসলে সেভাবে সত্যি না। ভুঁড়ি কমানোর জন্য ভালো ব্যায়াম হচ্ছে দৌড়ানো, সাঁতার কাটা অথবা সাইক্লিং করা। আপনি দিনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা করে করবেন, সপ্তাহে চার থেকে পাঁচ দিন। আর যাদের একেবারেই ব্যায়াম করার অভ্যাস নেই কিন্তু শরীর অনেক ভারী, তারা হুট করে দৌড়াতে যাবেন না বা হুট করে এগুলো করতে যাবেন না। আপনাদের প্রথমে আগে শরীরটাকে ঠিক করে নিতে হবে। প্রথমে একটু হাঁটবেন, তারপরের দিন আর একটু বেশি করে হাঁটবেন, এরকম করে করে আস্তে আস্তে আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি আনতে হবে। তারপরে আপনি আস্তে আস্তে দৌড়ানো শুরু করতে পারেন। আর ব্যায়াম করাটা আসলে শুধুমাত্র ভুঁড়ি বা ওজন কমানোর জন্য না। আপনি যদি রেগুলার ব্যায়াম করেন তাহলে আপনার জীবনটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি আসলে দেখবেন যে আপনার সব কিছুই করতে ভাল লাগছে, আপনার কাজে মনোযোগ আসছে, যেই খাবারটা আগে খেতে মজা লাগতো সেটা আরও বেশি মজা লাগবে, যেই খাবার আগে খেতে ভালো লাগতো না সেটাও হয়তো আপনার খেতে অত বেশি অসুবিধা হবে না। সব কিছুতেই একটা বড় পরিবর্তন আসবে। আপনার যদি এটা বিশ্বাস না হয় আপনি এক মাস ট্রাই করে দেখেন, এরপরে আপনি এসে এই ভিডিওর কমেন্টে লিখেন যে ভাই আপনি যা বলেছিলেন সে কথাটা সত্যি না। চার নাম্বার হচ্ছে আঁশযুক্ত খাবার। খাবারে পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত খাবার রাখতে হবে। আঁশযুক্ত খাবার পেটের হজম প্রক্রিয়াটাকে দীর্ঘস্থায়ী করে, যার জন্য আপনার অনেকক্ষণ পর্যন্ত ক্ষুধা লাগবে না। দীর্ঘ সময়ের গবেষণায় দেখা গেছে প্রতিদিন দশ গ্রাম ফাইবার যদি খাবারে যুক্ত করা হয় তাহলে পেটের চর্বি তিন দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত কমে যায়। পাঁচ নাম্বার হচ্ছে ভাতটাকে সিস্টেম করে খাওয়া। অনেকেই আছেন যারা ভাত ছাড়া চলতেই পারেন না, কিছুটা হলেও ভাত খেতে হয়, তারা এই সিস্টেমে ভাত খেতে পারেন। রান্নার পরে ভাতটাকে রেফ্রিজারেটরে চব্বিশ ঘন্টার মতো রেখে দিবেন, মানে নর্মাল ফ্রিজ যেটা সেটাতে। তারপর বের করে গরম করে তারপরে খাবেন। আর ভাত খাওয়ার দশ মিনিট আগে এক গ্লাস পানিতে এক বা দুই চামচ apple cider vinegar গুলিয়ে খাবেন। Apple cider vinegar normally যেটা কিনতে পাওয়া যায় সেটা কিনলে হবে, বেশি দামি কেনার কোনো দরকার নেই। এই পাঁচটাই হচ্ছে ভুঁড়ি কমানোর সবথেকে সহজ, কার্যকর এবং স্বাস্থ্যকর উপায়। আপনারা কালকে থেকে এই কাজগুলো শুরু করে দেন, এক মাস টানা করেন, তারপরে এসে এই ভিডিওর কমেন্টে জানাবেন কতটুকু আপনার ইমপ্রুভমেন্ট হলো। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের সবার ভুঁড়ি কমে যাক, সবার শরীর ভালো থাকুক। এই ভিডিও যখন আমরা রেকর্ড করছি তখন আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা এক মিলিয়ন আর ফেসবুকে ফলোয়ার সংখ্যা এক দশমিক ছয় মিলিয়ন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।